আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 4 এপ্রিল 2025। আমরা খুব ব্যথিত রয়েছি। আপনারা সকলেই জানেন, গত দুদিন লোকসভা এবং রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল 2024-25 পাশ হয়ে গেছে। আমাদের বুজুর্গরা, দেশপ্রেমিকেরা, বুদ্ধিজীবীরা সকলেই মনে করেন, ভারতবর্ষের স্বাধীনতার পরে মুসলমানদের জন্য, সংখ্যালঘুদের জন্য ক্ষতিকারক বিল হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল, যা মোদিজির নেতৃত্বে রাজ্যসভায়, লোকসভায় পাশ হয়ে গেল। আমরা সামগ্রিকভাবে এই কালা কানুনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতিবাদের আন্দোলন দিল্লি পার্লামেন্ট পর্যন্ত পৌঁছানোর জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম কি হবে, বুজুর্গদের কাছ থেকে মশওয়ারা নিয়ে আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জেলাবাসী, আমাদের জমিয়তের যারা প্রাণপ্রিয় সদস্য, সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা যে যেখানে যেমনভাবে ডাক পাবেন, আপনারা আশা করছি সাড়া দেবেন। আজকে শুক্রবার, প্রত্যেকটা ইমাম মৌলানা শ্রদ্ধেয় আপনারা সকলে জামে মসজিদে খুতবাতে আলোচনা করবেন ওয়াকফ বিলের ক্ষতিকর দিকটাকে নিয়ে এবং জনগণকে জানিয়ে রাখবেন, আমাদের বড়রা যেখানে যেভাবে ডাক দিবে, আপনার গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সংবিধানকে সামনে রেখে এই প্রতিবাদের ধার আমরা বাড়াবো, তাতে তারা যেন উপস্থিত হন। সর্বোপরি আপনাদের মাথায় রাখতে হবে, আমাদের পশ্চিমবাংলায় রামনবমীর নাম দিয়ে, রামনবমী একটা প্রতিবেশী অমুসলিম ভাইদের একটা ধর্মীয় অনুষ্ঠান, তারা তাদের মতন করবে গণতান্ত্রিক পদ্ধতিতে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে, আমাদের তাতে কোনো আপত্তি নেই, করবে। কিন্তু কতগুলি কয়েকজন কুচক্রান্তকারী রয়েছে যারা চক্রান্তের ফাঁদ পেতেছে। আপনারা আমরা সচেতন থাকব, কোনো রকমের যেন অপ্রীতিকর ঘটনা না হয়। প্রশাসনও সচেতনভাবে নজর রেখেছে, তবুও আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। এই রামনবমীর পরে পরেই আমরা জেলাবাসীর কাছে বার্তা দেব, আমরা চাইছি আগামী দিনে এই কালা কানুনের প্রতিবাদে তীব্র আন্দোলন করার জন্য বহরমপুর শহরে বড় সভা এবং মহামিছিল আমরা বেছে নেব। আশা করছি আপনারা দলে দলে সাথ দেবেন। আর পরিযায়ী শ্রমিক বন্ধুদের কাছে বিশেষ নিবেদন, আপনারা বাড়িঘর ছেড়ে ঈদের খুশির পরে আবার পশ্চিমবঙ্গের বাইরে পাড়ি দিবেন। অনেক জায়গায় অনেক সমস্যা মানে ঘটছে বারবার। আপনারা সচেতন থাকবেন, সংঘবদ্ধ থাকবেন, সম্মিলিত থাকবেন এবং সচেতনভাবে যে কোনো অপ্রিয়তার ঘটনাকে এড়িয়ে যাবেন, নিজের জান মালের হেফাজত করবেন। আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত রাখেন, এই কামনা করছি। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বুজুর্গদের পথ এবং তাদের পরামর্শকে সামনে রেখে ভারতবর্ষের মাটিতে এই আন্দোলনের জন্য যে কোনো কোরবানি আমাদেরকে দিতে হয়, আমরা তার জন্য সাড়া দিব ইনশাল্লাহ, এই কামনা করছি।
আমি মুফতি মোহাম্মদ নাজমুল হক, সাধারণ সম্পাদক মুর্শিদাবাদ জেলা এবং সহসভাপতি রাজ্য জমিয়ত উলামায়ে হিন্দ পশ্চিমবঙ্গ। আসসালামু আলাইকুম।